এইতো জীবন। মোহাম্মদ আলম মিয়া। জীবনের হিসেব জীবন জানে না, শুধুই সামনে ধায়। চলতে চলতে না বলে একদিন হঠাৎ থেমে যায়। জীবন খাতার পাতায় পাতায় অপ্রাপ্তির কথা বেশি, কাছের মানুষের আঘাত দেওয়া, অকারণ রেষারেষি। সুখের সময়ে বন্ধুর সমারোহ, দুঃখে একলা বাস। ক্ষণিকের ভুলে উপেক্ষিত সব পেতে হয় উপহাস। স্রোতের সাথে তাল মেলাতে জীর্ণ তরী বাওয়া, সবার সাথে নিজেরে মিলাতে নিয়ত খাবি খাওয়া। ক্লান্তিবিহীন ছুটে চলা শেষে রোগ ব্যাধি এসে ধরে, তবুও জীবন ক্ষান্তি মানে না মায়া মমতার তরে। যেদিন পাখিটা উড়ে পালায় না ফেরার দেশে যেতে, জীবনের শেষ হয়তো সেদিন, হয়তো সেদিন হতে।